আজ আমরা কিছু মোটিভেশনাল উক্তি পেশ করব যা আপনাদের মনে সাহস যোগাবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বপ্ন শুধু দেখলেই হবে না, তাকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম করতে হবে। যে হার মানে না, সাফল্য তার দরজায় দাঁড়িয়ে থাকে। জীবনের প্রতিটি বাধাই আসলে নতুন সুযোগের সিঁড়ি। সফল হতে চাইলে ব্যর্থতাকে গ্রহণ করতে শিখতে হবে। বড় স্বপ্ন দেখুন, কারণ ছোট স্বপ্নে শক্তি নেই। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই জীবনে সফলতা নিশ্চিত। ব্যর্থতা কখনো শেষ কথা নয়, চেষ্টা চালিয়ে যাওয়াই শেষ কথা। আত্মবিশ্বাসী সাফল্যের প্রথম ধাপ। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। নিজের প্রতি বিশ্বাস রাখলে অসম্ভবকেও সম্ভব করা যায়। সাহসী হল জীবনের সবচেয়ে বড় শক্তি। নিজের লক্ষ্য স্থির করুন এবং প্রতিদিন একটু করে এগিয়ে যান। জীবনের প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। ভুল থেকে শেখাই মানুষকে শক্তিশালী করে। হতাশা জীবনের একটি অধ্যায়, এটি শেষ হয় আশার শুরু দিয়ে। ব্যর্থতাকে ভয় পাবেন না, এটি সাফল্যের প্রথম ধাপ। যারা বেশি অপেক্ষা করে তারা সুযোগ হারায়। চিন্তা করুন, পরিকল্পনা করুন এবং কাজ শুরু করুন। জ্ঞান হল একমাত্র সম্পদ যা কেউ আপনাকে কাড়তে পারবে না। যে দিনটি চলে গেল তা আর ফিরে আসবে না, তাই প্রতিদিনের মূল্য দিন। নিজের সাথে প্রতিযোগিতা করুন, অন্যের সাথে নয়। স্বপ্ন পূরণের পথে বাধাই হবে আপনার সবচেয়ে বড় শিক্ষক। ধৈর্য ধরুন, কারণ ভালো জিনিস সময় নেয়। প্রতিটি দিনই আপনার নতুন জীবন শুরু করার সুযোগ। নিজের সীমাবদ্ধতাকে নিজের শক্তিতে পরিণত করুন। যারা কাজ শুরু করতে ভয় পায়, তারা কখনো সাফল্যের স্বাদ পায় না। জীবন সহজ নয়, কিন্তু তা সুন্দর হতে পারে। কোনো কাজকেই ছোট মনে করবেন না। অন্যদের উপকার করুন, এটি আপনাকে আরও সাফল্যের পথে নিয়ে যাবে। যারা সাহসী, তারাই ইতিহাস সৃষ্টি করে। কষ্ট ছাড়া কখনোই সাফল্য অর্জন করা সম্ভব নয়। জীবনের কঠিন সময়গুলোই আমাদের সত্যিকার মূল্যবোধ শেখায়। আপনার ইচ্ছাশক্তি আপনাকে অদম্য করে তুলবে। যখন কেউ বলে আপনি পারবেন না, তখন সেটাই আপনার প্রেরণা হওয়া উচিত। নিজের ভাগ্য নিজেই তৈরি করুন। হতাশার মধ্যে লুকিয়ে থাকে সম্ভাবনার দরজা। সুখী হওয়ার জন্য ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজুন। ইতিবাচক চিন্তা জীবনের সমস্ত নেতিবাচকতাকে দূর করে দেয়। আপনি যেমন ভাববেন তেমনটাই হবে। সময়ের কাজ সময়ে করুন, না হলে তা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। নিজের প্রতি কঠোর হন, নিজের স্বপ্নের প্রতি নয়। সবসময় শিখতে ইচ্ছুক থাকুন, কারণ শেখার শেষ নেই।
নতুন কিছু চেষ্টা করতে ভয় পাবেন না। আপনি যদি বিশ্বাস করেন তবে তা সম্ভব। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়। একদিনের জন্য নয়, চিরজীবনের জন্য পরিশ্রম করুন। নিজেকে ভালোবাসুন, কারণ এটি সাফল্যের মূল চাবিকাঠি। নিজের ভুল স্বীকার করতে শিখুন, তাতে আপনি আরও ভালো হয়ে উঠবেন। প্রতিটি সূর্যোদয় নতুন সুযোগের বার্তা নিয়ে আসে। সফল হতে হলে নিজের শক্তি ও দুর্বলতাকে চিনুন এবং এগিয়ে যান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।